Healthy এবং ফিট বডি কে না চায়? তবে আমরা অনেকেই কিন্তু এই হেলদি বডির লোভে অনেক ধরনের র্যান্ডম ডায়েট বা ক্র্যাশ ওয়ার্কআউট, অনেক ধরনের স্লিমিং পিলস বা স্লিমিং টিস খেয়ে থাকি এবং এই জিনিসগুলো কিন্তু আপনার শরীরের জন্য কতটা ক্ষতিকর হতে পারে তা কি আপনি জানেন? শুধু আপনার শরীরের উপরেই না, এই ধরনের ক্র্যাশ ডায়েট বা এই ধরনের সাডেন ওয়েট লস কিন্তু আপনার পেলভিক ফ্লোরের জন্যও খুবই ক্ষতিকর। আজকের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr Nabila Noor, urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আজকের টপিকটা প্রেগনেন্ট মেয়েদের জন্য, পোস্টপার্টাম মেয়েদের জন্য, ইভেন এনি ফিমেলসদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আমরা সহজ ভাষায় বুঝে নিই ব্যাপারটা এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে আমার রেকমেন্ডেশনস দিব যে কি করা উচিত এবং কি কি ধরনের ডায়েট এবং এক্সারসাইজেস করণীয় এবং কোন জিনিসগুলো অ্যাভয়েড করবেন। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আশেপাশে আপনার প্রিয় মানুষদের সাথেও শেয়ার করবেন, কারণ আমাদের সবারই অনেক কিছু শিখবার আছে আমাদের নিজেদের শরীরের ব্যাপারে, নিজেদের পেলভিক হেলথের ব্যাপারে। তাহলে প্রথমেই শুরু করি যে কেন আমরা মেয়েরা এই ধরনের quick fixes, quick diet, quick exercises, quick weight লসের দিকে অ্যাট্রাক্টেড হই। আসলে মেইন কথা হলো যে মেয়েদের উপরে আমরা অ্যাজ আ সোসাইটি অনেক প্রেশার দিই, সেটা প্রেগনেন্সির সময় হোক, পোস্টপার্টাম পিরিয়ডে হোক, ব্রেস্ট ফিডিংয়ের জন্যে হোক, হরমোনাল চেঞ্জেস, এছাড়াও বডির অ্যানাটমি চেঞ্জ হচ্ছে, আপনার শরীর কতটা পানি ধরে রাখছে সেটা চেঞ্জেস হচ্ছে, যেসব মেয়েরা ব্রেস্ট ফিডিং করছেন বাচ্চাদের একটা এক্সট্রা স্ট্রেস পড়ছে আপনার বডির উপর, অনেকগুলো ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ চেঞ্জেসের ভিতর দিয়ে যাচ্ছে মেয়েদের শরীরটা। এবং মেয়েরা সবসময় প্রেশার ফিল করে, শুধু সোসাইটির থেকেই না, ঘরের মানুষের থেকে, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বাবা মা, ইভেন কি অনেক সময় হাজব্যান্ডদের থেকেও। এছাড়া সোশ্যাল মিডিয়াতে তো আছেই, সবসময় আমরা দেখছি যে হ্যাঁ কালকেই বাচ্চা হয়ে গেছে, আজকেই পারফেক্ট বডি, সেটা মুভি স্টার্স হোক, মডেলস হোক, যেই হোক। এই ধরনের রেপ্রেজেন্টেশন যখন আমরা সবসময় দেখি তখন অবভিয়াসলি এটার একটা মেন্টাল প্রেশার কাজ করে মেয়েদের মাথায় এবং সেই কারণে এই ধরনের ক্র্যাশ ডায়েট বা রেস্ট্রিক্টেড ডায়েট বা কুইক স্লিমিং এক্সারসাইজেস রুটিনগুলো, এইসব ব্যাপারগুলো যখন আমরা অ্যাডভার্টাইজ করতে দেখি তখন আমরা ভাবি হ্যাঁ এটাই হয়তো একটা ম্যাজিক পিল। তবে প্রবলেমটা হচ্ছে এই ধরনের কুইক ওয়েট লস বা স্লিমিং টি বা অনেক সময় detox water, heavy workout suddenly যখন আমরা শুরু করি, স্পেশালি পোস্টপার্টাম পিরিয়ডে, তখন কিন্তু এটা একটা খুবই নেগেটিভ এফেক্ট পড়ে আপনার বডির উপর, আপনার হরমোনসের উপর এবং আপনার মাসল ওয়েটের উপর। এছাড়াও যেসব মেয়েরা ব্রেস্ট ফিডিং করছেন, এটা কিন্তু আপনার ব্রেস্ট ফিডিংয়ের মিল্ক প্রোডাকশনকেও এফেক্ট করতে পারে নেগেটিভলি এবং এটার লং টার্ম এফেক্ট কিন্তু কখনোই ভালো না। এরপরে বলি crash diet বলতে আমরা কি বুঝাই এবং কেন crash diet করলে আপনার পেলভিক ফ্লোরটা উইক বা দুর্বল হয়ে যায়। সহজ ভাষায় crash diet হচ্ছে যে আপনি সাডেনলি বা হঠাৎ করে আপনার ডায়েট বা ফুড ইনটেক অনেক কমিয়ে দেন।
নর্মালি হয়তো আপনি পনেরোশো থেকে দু হাজার ক্যালোরি খেতেন, এখন আপনি হঠাৎ করে হাজার ক্যালোরি নিচে, মানে সাতশো থেকে নয়শো ক্যালোরি খাচ্ছেন, শুধু স্যুপ খাচ্ছেন বা লিকুইড খাচ্ছেন বা ফ্রুট ডায়েট করছেন। অনেকে আবার অনেক ধরনের ডিটক্স ডায়েট করে থাকে, যে অনেক ধরনের গ্রিন জুস বা স্পেসিফিক ফ্রুটস বা ভেজিটেবলস দেওয়া কোনো একটা ডিটক্স ওয়াটার খাচ্ছেন, প্রোটিন ইনটেক হয়তো খুবই কমিয়ে দিয়েছেন। এই ধরনের crash diet করলে বা হঠাৎ করে যদি আপনি আপনার ক্যালোরি ইনটেক এতটা কমিয়ে দেন, তখন কিন্তু আপনার বডি একটা শকের মধ্যে চলে যায় এবং যখন শকের মধ্যে চলে যায় তখন যেহেতু আপনার প্রোটিন ইনটেক অনেক কমে গেছে, প্রোটিন কমে যাওয়াতে আপনার মাসল, শরীরে যে মাসল আছে সেটা দুর্বল হয়ে যায়। যেহেতু আমাদের পেলভিক ফ্লোরও একটা মাসল, যখন আপনার শরীরে প্রোটিনের অভাবে মাসল দুর্বল হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনার পেলভিক ফ্লোরের উপরেও একটা নেগেটিভ এফেক্ট পড়ে এবং পেলভিক ফ্লোর মাসলসগুলো দুর্বল হয়ে যায়। এবং আপনারা যারা আমাকে ফলো করেন তারা জানেন আমি সবসময় কথা বলি যে আপনার পেলভিক ফ্লোর যখন দুর্বল হয়ে যায় তখন কী ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেটার জন্য ইউরিনের সমস্যা হতে পারে, ইউরিন ধরে রাখতে না পারার সমস্যা, যেটাকে আমরা বলে থাকি urinary incontinence, pelvic organ prolapse, যেখানে কিনা আপনার জরায়ু বা অন্যান্য পেলভিক অর্গানসগুলো যোনিপথের ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে কারণ আপনার পেলভিক ফ্লোর মাসলটা খুবই দুর্বল। এছাড়াও এই ধরনের ডায়েট যখন মানুষ করে তখন অনেক ডিহাইড্রেশন হয়ে যেতে পারে, কনস্টিপেশন হতে পারে। ডিহাইড্রেশনের কারণে আপনি অনেক উইক বা দুর্বল ফিল করতে পারেন এবং পোস্টপার্টাম মায়েরা হয়তো দেখবেন যে আপনার মিল্ক প্রোডাকশনেও এফেক্ট করছে, যে বুকের দুধের কোয়ান্টিটি এবং কোয়ালিটি অনেক কমে গেছে। অনেকে হয়তো দেখবেন বাথরুমে যাওয়ার সময় বা প্রসাব করার সময় জ্বালা পোড়া করছে, ডিহাইড্রেশনের কারণে আপনার ব্ল্যাডার ওয়ালটা ইরিটেট হয়ে যাচ্ছে। নেক্সট আমরা কথা বলি slimming tea বা ডিটক্স ওয়াটার, এই জিনিসগুলো কি? এই জিনিসটা আমি অনেকের কাছ থেকে শুনেছি যে বাংলাদেশে নাকি খুবই পপুলার, যে স্পেসিফিক একটা ডিটক্স ওয়াটার বা slimming tea, যেগুলো খেলে নাকি সাত দিনে বা পনেরো দিনে অনেক ওয়েট লস হয়ে যাবে। মেজরিটি এই প্রোডাক্টগুলিতে আমরা যেসব জিনিসগুলো দেখি সেটা হচ্ছে নাম্বার ওয়ান ল্যাক্সেটিভ। ল্যাক্সেটিভ হচ্ছে এক ধরনের কেমিক্যাল যেটা যেটা নিলে বা যেটা খেলে আপনার বারে বারে দ্রুত বাথরুম হয়ে যাবে, অলমোস্ট ডায়রিয়ার মতন শরীর দিয়ে পানি বেরিয়ে যাবে। নাম্বার টু হচ্ছে অনেক ধরনের ডায়ুরেটিক থাকে যেটা খেলে আপনার শরীর থেকে পানি বেরিয়ে যাবে এবং অনেক বাথরুম হবে। এছাড়াও এইসব ডিটক্স ওয়াটারে অনেক সময় আমরা দেখি যে হাই ক্যাফিন রয়েছে। ক্যাফিন হচ্ছে আমাদের চা বা কফিতে যেটা থাকে, কিন্তু এটা হাই অ্যামাউন্টে যখন আপনি নেবেন তখন আপনার বডি ডিহাইড্রেটেড হয়ে যাবে এবং অনেক সময় অ্যাংজাইটি বা হার্ট রেটেও এফেক্ট করতে পারে। এছাড়াও অনেক ধরনেরই কেমিক্যাল থাকতে পারে এইসব ডিটক্স ওয়াটারে বা ওয়েট লস slimming টিতে, যেগুলো রেগুলেটেড না, এবং এই ধরনের কেমিক্যালগুলো আদৌ আপনার বডির জন্য সেফ নাকি না আদৌ আপনার অর্গানসের জন্য সেফ নাকি না, এগুলো কিন্তু আমাদের কোনো রেগুলেশন নেই। তাহলে পেলভিক ফ্লোরের সাথে এর কানেকশনটা কি? সো ল্যাক্সেটিভ, যেটা খেলে নাকি আপনার বারে বারে পটি হবে এবং ডায়রিয়ার মতন সমস্যা হবে, বারে বারে বাথরুম যাওয়ার কারণে আপনার পেলভিক ফ্লোরের উপর অনেক চাপ পড়ে এবং পেলভিক ফ্লোরের মাসলটাও দুর্বল হয়ে পড়ে। এছাড়াও অনেক সময় ডায়ুরেটিকের কারণে আপনার পানি ইনটেক বা ওয়াটার ইনটেক অনেক কমে যায় এবং এই কারণে আপনার ব্ল্যাডারের ওয়াল বা ব্ল্যাডারের যে দেয়ালটা আছে সেটা ইরিটেট হয়ে যায়। Caffeine is a known bladder irritant, মানে আপনার ব্ল্যাডারের ওয়ালটাকে ক্যাফিনটা ইরিটেট করে এবং সেম জিনিস, এর কারণে আপনি অনেক ইউরিনারি আর্জেন্সি, ফ্রিকোয়েন্সি, মানে বারে বারে বাথরুমে যেতে হচ্ছে, ইউরিন ধরে রাখতে পারছেন না। প্রেগনেন্ট মেয়েদের জন্য তো এটা অবশ্যই ডেঞ্জারাস এবং অ্যাট এনি কস্ট আপনারা প্রেগনেন্সিতে এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। পোস্টপার্টাম মেয়েদের জন্যও খুব একটা সেফ না, কারণ যে বললাম এই ধরনের কেমিক্যালগুলো আপনার পেলভিক ফ্লোরের উপর এফেক্ট করে, আপনার মিল্ক সাপ্লাইয়ের উপর এফেক্ট করে, আপনার শরীরের হরমোনাল ব্যালেন্সের উপর এফেক্ট করে এবং এই সব জিনিসগুলোই কিন্তু লং টার্মের এফেক্ট কখনোই ভালো না। তাহলে নেক্সট পয়েন্ট হচ্ছে আমি অ্যাজ এ ইউরোগাইনোকোলজিস্ট কি রেকমেন্ড করব। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনো রকমের ক্র্যাশ ডায়েট অ্যাভয়েড করবেন, ব্যালেন্স ডায়েট খান, প্রোটিনযুক্ত খাবার খান এবং healthy ফ্যাটস, healthy কার্বোহাইড্রেটস এই ধরনের গুড কোয়ালিটি খাবারের উপর কনসেন্ট্রেট করতে হবে। Healthy carbohydrates, healthy fats, healthy proteins বলতে আমরা কি বোঝাই? প্রোটিনস যেরকম ডাল, ডিম, চিকেন, মিট, বিফ, যে কোনো রকমের মাংস বা মাছ জাতীয় প্রোডাক্ট বা গ্রিন ভেজিটেবলসের উপর, টক দই, এই ধরনের জিনিসগুলোর উপর কনসেন্ট্রেট করবেন। কার্বোহাইড্রেটস বলতে কি বোঝায়? কার্বোহাইড্রেটস হচ্ছে যেরকম আপনার ভাত বা ব্রেড, প্রিফারেবলি যদি হোল গ্রেইনস বা লাল আটা বা ব্রাউন রাইস খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো। সাদা চাল বা ময়দা বা সাদা আটা বেশি পরিমাণে অ্যাভয়েড করাই ভালো। এবং ইন এডিশন healthy ফ্যাটস, অনেকেই আমরা ভাবি ফ্যাটস মানেই খারাপ, তা কিন্তু না। অনেক ধরনের healthy ফ্যাটস আছে, যেমন ধরেন বাদাম বা নাটস বা অ্যাভোকাডো, এই ধরনের healthy ফ্যাটসগুলি আপনার শরীরের জন্য খুবই ভালো। প্রসেসড ফুড, চিনি জাতীয় জিনিস, জাঙ্ক ফুড, এই জিনিসগুলো অ্যাভয়েড করবার চেষ্টা করবেন। এবং এছাড়াও ফাইবারযুক্ত খাবার, এভরিডে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ফাইবার, ফাইবার যাতে আপনার কনস্টিপেশন না হয় এবং আপনার বাউল মুভমেন্ট ক্লিয়ারলি হয়ে যায় সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ। শাকসবজি, গ্রিন লিফি ভেজিটেবলস, ফ্রুটস, এবং যদি এসবের মধ্যেও মনে হচ্ছে যে খুব একটা ফাইবার পাচ্ছেন না, তাহলে কিন্তু ফাইবার সাপ্লিমেন্টস খেতেও ভয় করবেন না। ফাইবার সাপ্লিমেন্টস যেটা আমরা বাংলাদেশে অনেক সময় দেখে থাকি ইসবগুলের ভুসি, এবং আমেরিকাতে অন্যান্য দেশেও এই জিনিসগুলো পাওয়া যায়, বা যেটাকে আমরা বলি ফাইবার হাস্কস, এটা আপনি পানির সাথে গুলিয়েও খেয়ে ফেলতে পারবেন, জুসের সাথে মিক্স করেও খেতে পারবেন, যেভাবে আপনার জন্য সুবিধা হয়। অলসো ইম্পর্টেন্ট যে আপনি অ্যাডিকুয়েটলি হাইড্রেশন বা পানি বেশি বেশি করে খাচ্ছেন।
নাম্বার টু হচ্ছে স্লিমিং টি বা ডিটক্স ওয়াটার, কোনো রকম স্লিমিং সিরাপ, এই ধরনের আর্টিফিশিয়াল জিনিসগুলি অবশ্যই অ্যাভয়েড করবেন। healthy ব্যালেন্সড মিলের উপর ফোকাস করা rather than crash diet, quick weight loss, এই জিনিসগুলোতে অ্যাট্রাক্ট না হয়ে আপনি একটা ব্যালেন্স এবং আস্তে আস্তে স্লোলি, যেটা কিনা লং টার্ম কনসিস্টেন্টলি আপনি ম্যানেজ করতে পারবেন, সেই ধরনের ডায়েটেই ফোকাস করা ভালো। আমি আগামী সপ্তাহে একটা ক্র্যাশ এক্সারসাইজেস এবং ক্র্যাশ এক্সারসাইজেস কীভাবে আপনার পেলভিক ফ্লোরকে এফেক্ট করে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, তাহলে অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আশেপাশের মানুষের সাথে শেয়ার করবেন। অ্যান্ড ইন সামারি মনে রাখবেন, crash diet কখনোই আপনার শরীরের জন্য ভালো না, না প্রেগনেন্সিতে, না পোস্টপার্টাম পিরিয়ডে, এবং অ্যাকচুয়ালি কখনোই এইসব করা উচিত না। শর্টকাট চলবে না, স্লো অ্যান্ড স্টেডি, সিম্পল এবং ব্যালেন্স লাইফ, ব্যালেন্স ডায়েটের উপর ফোকাস করাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আগামী সপ্তাহে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পেলভিক হেলথের প্রতি যত্নশীল হবেন।